ওজুর পরে এই দোয়াটি পড়ুন, আপনার জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট, সমস্ত প্রকার দুশ্মনী, হিংসকি সব কিছু আল্লাহ দূর করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ওযু সবসময় ওযু অবস্থায় থাকা হচ্ছে মুসলমানের কর্তব্য, মুসলমানের দায়িত্ব। আমরা সবসময় ওযু অবস্থায় থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু অবস্থায় মৃত্যুবরণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করে দেবেন। সুবহানাল্লাহ। অতএব আমরা সব সময় কি থাকবো? ওযু অবস্থায় থাকবো। প্রিয় ভাইয়েরা আমার, ওযুর পরে যেই ব্যক্তি এই বাক্যটি ব্যবহার করবে, কন্টিনিউ যেই ব্যক্তি এইটা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যেই ব্যক্তি ওযুর পরে এই দোয়াটি পড়বে আল্লাহ তাকে ধনী বানিয়ে দিবে, সব অভাব থেকে আল্লাহ তাকে দূর করে দিবে। একশো পার্সেন্ট সত্য, রাসূলের হাদিস কখনো ভুল হতে পারে না। সুবহানাল্লাহ। এবং এই আমলটি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিবেন। সে আমলটা কি? ওযু যখন শেষ হয়ে যাবে, ওযু শেষ হওয়ার পর বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুর শেষে আমরা কালামে শাহাদাত পড়ব, আর এতে আমাদের কি হবে? আমাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিবে, অভাব থেকে দূর করে দিবে, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের মেহমান করে দিবে। সুবহানাল্লাহ।